সামার সিজনের আরো একটা বিউটিফুল কালেকশন নিয়ে কিন্তু তোমাদের কাছে চলে এসেছি। প্রথমেই আগে কালার সেট আপটা দেখাবো। দেখো কত সুন্দর 6-7টা কালার সেট আপ রয়েছে, একদম নতুনত্ব, মানে কটনের ওপর একদম নতুনত্ব একটা জিনিস। মানে মার্কেটে যেখানে 200-250 টাকায় কটনের ছাপা টাপা পাওয়া যায়, সেই সব ধরনের কালেকশন নয়। সেই সব কালেকশন থেকে একটু বেরিয়ে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুঁজছো যে কটনের আইটেম 500-550 টাকা এরকম দামের মধ্যে হবে, সেরকমই কিন্তু একটা কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। প্রথমেই দেখাই যে তোমাদেরকে, দেখো মানে এর যে কটনটা, এর সাথে কিন্তু 200-250 টাকার শাড়ি একদমই কম্পেয়ার করবে না। তার কারণ হচ্ছে এর কোয়ালিটিটা জাস্ট এরকম কিন্তু হয়ে যাবে, একদম হাতে গুটিয়ে চলে আসবে। তাও এর ভিতরে পেপার দেওয়া রয়েছে, পেপারটা না থাকলে আরো ছোট ভাঁজ হয়ে যাবে। এইটা কিন্তু একদম সুপার কটনের ওপর কিন্তু একটা কালেকশন রয়েছে। স্টক কিন্তু খুব লিমিটেড এইটার ওপর। তো তোমাদেরকে প্রথমেই একদম ফার্স্ট একটা ব্লু কালার দিয়ে শুরু করছি। দেখো কালার অপশনটা এরকম কিন্তু আঁচল পোর্শনটা থাকবে, আর অল বডি কিন্তু এই কিন্তু সুন্দর একটা বুটির, এটা কিন্তু পুরো প্রিন্টের ওপর আসবে। ভীষণ সুন্দর, একদম অল ওভার কাজের মধ্যে কিন্তু সম্পূর্ণ 5.5 মিটারের কিন্তু রেঞ্জের মধ্যে আসবে। কিন্তু দাম থাকবে ভীষণ মানে অ্যাট্রাকটিভ একটা দাম থাকবে, মানে কোয়ালিটি হিসাবে দাম খুব সুন্দর রেখেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা কালার সেটআপ দেখাই। আশা করছি যে প্রত্যেকটা কালার দেখার পর তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটার সঙ্গে তোমরা থাকো সম্পূর্ণ। দেখো এই একটা কালার দেখাচ্ছি, একদম মানে ডার্ক ব্লু কালারের ওপর দেখাচ্ছি। আঁচলটা কিন্তু এরকম হোয়াইট বেসে থাকবে, ভীষণ সুন্দর। প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু খুব দারুণ কোয়ালিটি। এগুলো কিন্তু একদম সুপার কটনের কিন্তু আসবে। মার্কেটে যেসব মানে 250-300 টাকার শাড়ি দেখো তোমরা, সেসব কোয়ালিটি কিন্তু একদমই নয়। একটু প্রিমিয়ামের ওপর যারা খোঁজো যে প্রিমিয়ামের ওপর ভালো কোয়ালিটির ওপর ছাপার মধ্যে বা ভালো কোয়ালিটির তোমরা মলমল যারা খোঁজো, সেরকমই কিন্তু একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এটা একদম ব্লু নয়, মানে একদম হালকা ব্লু এর উপর একটা কালার রয়েছে। খুব মানে সোবার একটা কালার, ভীষণ সুন্দর একটা কালার। দেখো প্রত্যেকটা কিন্তু প্রিন্ট আলাদা থাকবে, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু প্রিন্টটা কিন্তু ডিফারেন্ট কিন্তু চলে আসবে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু একটা মানে রেড কালার মতোই, কিন্তু রেড এর থেকে একটু লাইট কালার। দেখো শাড়িটার গ্লেজটা কতটা সুন্দর রয়েছে। আর প্রত্যেকটার কিন্তু আঁচল বডি কিন্তু প্রিন্ট আলাদা থাকবে, প্রত্যেকটার কিন্তু কালার আলাদা থাকবে। দাম ভীষণই সুন্দর একটা দাম রেখেছি। ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখো, ভিডিওর মাঝখানেই তোমাদেরকে দামটা বলে দেবো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা 5.5 মিটার আসবে, মানে উইদাউট কিন্তু বিপিতে থাকবে এগুলো। দেখো এরপর যে কালারটা তোমাদেরকে দেখাচ্ছি, একটা ম্যাজেন্টা কালারের ওপর দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর ম্যাজেন্টা কালারটা রয়েছে।
দেখো, এই থাকছে আঁচল পোর্শন, ভীষণ সুন্দর একটা প্রিন্টের মধ্যে দিয়ে রয়েছে আঁচলটা। আর অল বডিটা থাকছে এরকম ছোট ছোট কিন্তু বুটির প্রিন্টের মধ্যে থাকবে। তো এই মুহূর্তে ভারতবর্ষের প্রত্যেকটা পিনকোডে কিন্তু আমাদের শাড়ি যাচ্ছে এবং একদম ঘরে বসেই কিন্তু তোমরা কেনাকাটা করতে পারবে। তো সুতরাং ভিডিও দেখো, যে শাড়িটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু একদম তোমরা ঘরে বসে কিন্তু আমাদের এইসব ডিজাইনগুলো পেয়ে যাবে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু রেডের ওপর, কিন্তু এর প্রিন্টটা একদম টোটালি আলাদা থাকছে। দেখো আঁচল পোর্শনটা কতটা সুন্দর থাকবে এবং অল বডির কিন্তু প্রিন্টটা এরকম কিন্তু সুন্দর একটা ছোট ফুলের মধ্যে কিন্তু থাকবে। ভীষণ সুন্দর প্রিন্টের মধ্যে আসছে, প্রত্যেকটা ডিফারেন্ট কালার হবে, স্টক খুব লিমিটেড। যে যেটা নিতে চাইছো মানে ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু তোমরা বুকিংটা করো। এটুকু বলতে পারি যে দেরি করলে কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু আর পাবে না। দেখো নেক্সট যে কালার অপশনটা দেখাচ্ছি, একটা কিন্তু লাইট তুতে কালারের উপর ভীষণ মিষ্টি একটা কালার। সব ধরনের বয়সের কিন্তু দিদিভাই, কাকিমা, জেঠিমা সবাই কিন্তু এটা নিতে পারে। ভীষণ সুন্দর কালার অপশন। আঁচলটা থাকছে এরকম প্রিন্ট এবং অল বডির কিন্তু এই নতুনত্ব একটা কলকা প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। এর কালার মোটামুটি এই 5টা 6টাই কিন্তু হয়, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা প্রিন্টের মধ্যে দিয়ে যাচ্ছে। যার যে কালারটা ভালো লাগবে তোমরা স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে নাও। আরো একটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে মানে এটা মেরুন মতো হয়তো ক্যামেরায় আসবে, কিন্তু না, এটা মেরুন না ম্যাজেন্টা, তার মাঝামাঝি একটা কালার। ভীষণ সুন্দর একটা সোবার কালারের ওপর আছে, ডিপ শেডের কালার। আঁচলটা দেখো একদম নিমকি মতো করা, খুব সুন্দর একটা প্রিন্টের ওপর আছে। আর অল বডি কিন্তু এই ছোট ছোট বুটিগুলো রয়েছে। এবং কাপড়ের কোয়ালিটিটা তোমরা হাতে না পেলে সত্যিই এটা বুঝতে পারবে না যে কতটা সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। এই জন্য বলবো যে এইসব সুন্দর কালেকশনগুলো পেতে গেলে Das Textile পেজটাকে ফলো করতে হবে এবং Das Textile যে চ্যানেলটা রয়েছে ইউটিউব, সেটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। দামের জন্য এতক্ষণ তোমরা সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছো, দামটা থাকছে মাত্র 480 টাকা।